এই যে পাহাড়ি রাস্তা আর এই রাস্তার যে সৌন্দর্য, যা ভাষায় প্রকাশ করা যাবে না, নিজেকে অনুভব করতে হবে।
তো এই মুহূর্তে আছি sitong, darjeeling থেকে আমরা চলে এসেছি সিটংয়ের উদ্দেশ্যে। আর সিটংয়ে এসে আমরা আছি লিনা homestay. লিনা homestay পাহাড়ের কোলে ছোট্ট একটা খুব সুন্দর সাজানো গোছানো একটা homestay. তো দেখো ওই যে সামনে যে হোমস্টেটা দেখতে পাচ্ছ ওটাই আমাদের homestay. সামনে ওই যে লাল টিনের শেড দেওয়া। আর এর বাইরের যে ভিউটা, সেই ভিউটা দেখো তোমরা, জাস্ট অসাধারণ, কিছু বলার নেই, শুধু দেখো আর ফিল করো। আর এই যে পাহাড়ি রাস্তা চলে গেছে, অসাধারণ। অসাধারণ অসাধারণ। জীবনে প্রথমবার পাহাড়ে এসে এমন অনুভব হবে ভাবতে পারিনি। যদিও প্রথম পাহাড়ে আসার সময় যেহেতু বিপর্যয়ের কারণে মিরিকের রাস্তা বন্ধ, এনএইচ টেন বন্ধ, মানে পাংখাবাড়ি হয়ে darjeeling এসেছিলাম। তো পাংখাবাড়ির রাস্তা সত্যিই খুব ভয়ানক রাস্তা। আসার সময় ভিডিও করতে পারিনি, একটু অসুস্থ হয়ে পড়েছিলাম এবং পরিবারের সঙ্গে এসেছি, তো সবাই একটু আমরা অসুস্থ হয়ে পড়েছিলাম, যে কারণে আমরা কোনো ভিডিও সেই সময় করতে পারিনি অসুস্থতার কারণে। তো যাই হোক, সেই অসুস্থতা, সেই যে খারাপ লাগা কিছুটা সময়, সেটা সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে গেছে। এখন যে স্থানে দাঁড়িয়ে আছি, এখন যে পাহাড়ি পথ দিয়ে আমি হাঁটছি, সেই পাহাড়ি পথের সৌন্দর্য, সমস্ত রকমের যে আমার কষ্টটা ছিল, সমস্ত কষ্ট, সমস্ত কিছু একদম দূর করে দিয়েছে এক নিমেষে। আর আমরা আছি হলো এই যে লিনা homestay দেখতে পাবে, এই যে এই যে লিনা homestay, এটা একটা কটেজ, এই যে লিনা homestay, এটা একটা কটেজ। আর সামনে আমরা আছি, একটু নিচের দিকে আছি, দেখো এই যে রাস্তাটা যাচ্ছে সামনেই, একদম রাস্তার সঙ্গেই হোমস্টেটা, একদম রাস্তার সামনেই। এবং গাড়ি এখানেই চলে আসছে, আমাদের গাড়ি এই পর্যন্ত এখানে এসে গাড়ি পার্ক করেছিল। ড্রাইভার দাদাও আজকে আমাদের এখানেই থাকবে। তো এই যে হোমস্টেটা আর এই যে হোমস্টেটার এই যে যাওয়ার রাস্তা, এই যে যাওয়ার রাস্তা হোমস্টে, হোমস্টের ভিতরে এই যে আমি এখন যাচ্ছি, দেখো এই যে হোমস্টের ভিতরে ঢুকছি, এখন সরু রাস্তা। আর এটা হলো ডাইনিং রুম, এই যে ডাইনিং রুম। আর এখানে এই যে কটেজগুলো দেখতে পাচ্ছ সামনে, এই যে ছোট ছোট সুন্দর সুন্দর দুটো কটেজ আছে। আর এই পাশে আছে একটা কটেজ, এই যে এই পাশে আছে একটা কটেজ। তো আমরা এখন আজকে এই কটেজটাতে, এই যে কটেজটা দেখতে পাচ্ছ, এই কটেজটাতে আমরা আজকে স্টে করেছি। এখানে সুন্দর কাচের দেখো, এদিকে এই দেখো আমার মাম্মাম এখানে, এই যে মাম্মাম একা একাই রয়েছে।
তুমি এটা কি করছো? তুমি এদিকে দাঁড়া, তুমি তুমি আমাকে নিয়ে যাও না কেন?
এই যে এই যে সুন্দর একটা কটেজ, আর কটেজের ভিতরে দেখো, নিয়ে যাবো আবার নিয়ে যাব। এই যে এখানে দেখো দুটো বেড রয়েছে, দুটো বেড, দুজন দুজন করে চারজন থাকতে পারবে। আর ভিতরে দেখো সঙ্গে আছে এই যে বাথরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম রয়েছে, কোনো সমস্যাই নেই। আর একটা জিনিস দেখিয়ে দিই, দেখো সঙ্গে গিজারও আছে। তো যাই হোক, এই যে হোমস্টে সুন্দরটা অসাধারণ, সত্যি কথা বলতে এক কথাই অসাধারণ লেগেছে আমার, এক কথাই অসাধারণ লেগেছে। তো আর এদিকে দেখো এই যে,
আর এই দেখো কি সুন্দর একটা পাহাড়ি ফুল, কি সুন্দর একটা পাহাড়ি ফুল আমি তুলে নিয়ে এসেছি।
না ফুল তুলবে না, ফুল তুলবে না, হ্যাঁ
এই এই দুটো আমি দিয়েছি,
আর এই দুটো দিয়েছে হচ্ছে আমার দেওর আমাকে।
ফুল তো
রাস্তার থেকে তুলে নিয়ে আসলাম এই দুটো।
ফুল তুলবো, হ্যাঁ দেখো সুন্দর কটেজ। আর এই যে এখানটায় যে দেখতে পাবে
দারুণ লাগছে,
আমি দিয়েছি, এটা আমি দিয়ে
এই যে হোমস্টেটা, এই হোমস্টেটার ভিতরে এখানে বসার জায়গা আছে, বিকালবেলাটাই এখানে বসে কিন্তু সময়টা কাটিয়ে দিতে পারো।
নাই কিনতে দাঁড়
এই জায়গাটায় কিন্তু বসার জায়গা, বসে এই যে বাইরের যে ভিউ, ভিউটা কিন্তু তোমরা অনুভব করতে পারো, ভিউটা দেখতে পারো। আর দূরে শোনা যাচ্ছে ওই পাহাড়ি ঝর্ণার জলের আওয়াজ। সমস্ত ক্লান্তি তোমাদেরকে যেন এক লহমায় দূর করে দেবে এই পাহাড়ি ঝর্ণার ক্লান্তির আওয়াজ। আর এই যে পাহাড়ি পরিবেশ দেখো দূরে কি। আর এই যে জায়গাটা দেখো, এখানে বনফায়ার তুমি করতে পারো, বারবিকিউয়ের ব্যবস্থাও আছে, তোমরা যদি মনে করো করতেই পারো। আর দূরে দেখো পাহাড়ি পরিবেশটা একবার দেখো, জাস্ট এক কথায় অসাধারণ, অনবদ্য। আর কি কি বলবো বুঝে উঠতে পারছি না, অসাধারণ, দারুণ লাগছে। চারিদিকটায় পরিবেশটা এমন সুন্দর বলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর, দারুণ লাগছে। তো দেখো তোমরা এই যে নিচের থেকে এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো আমার মাম্মাম। বাবাই তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে না।
ভালো লাগছে?
না।
ওর নাকি ভালো লাগছে না, ওর দার্জিলিংটাই ভালো ছিল। ও বলছে যে এখানে এসে বলছে আর একটা দার্জিলিং। আর তোমার কেমন লাগছে বলো, এখন কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে বলছে। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
এখানে বসে বিকেল বেলাতে এক কাপ চা তো খেতেই হবে।
তো আমরা এখন খেতে বসে পড়েছি, দুপুরের লাঞ্চ রেডি।
এই আটটা, এটা আটকে রাখো তো,
দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে। তো এই মুহূর্তে দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছে। দেখো দুপুরের লাঞ্চের সঙ্গে কি কি আছে। আর একটা খুব সুন্দর জিনিস কিন্তু এখানে আছে, সেটা হলো এই যে কাঁসার থালা দেখতে পাচ্ছ। আমাদের প্রত্যেককেই কাঁসার থালাতে দেখো, কাঁসার থালাতে খেতে দেওয়া হয়েছে হোমস্টেতে। দেখো কি কি আছে এটাতে আছে, দেখো ভাত আছে এটাতে, খোলো, এটাতে আছে ভাত, এই যে ভাত, আমরা সবাই ভাত নিয়ে নিয়েছি। এই যে আছে, এটা হলো কি সয়াবিন আলুর তরকারি, এটা হচ্ছে ডিমের কারি, ডাল, আর সঙ্গে একটা জিনিস আছে যে দই, দই আছে, আর সঙ্গে পাঁপড় দিয়েছে, আর এই যে পেঁয়াজ।
बसो बसो। के खानुहुन्छ? Chicken mutton?
ঠিক আছে, ঠিক ঠিক আছে, তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
একটু লবণ দিতে বলো তো।
দুপুরের লাঞ্চটা সেরে একটু বেরিয়েছিলাম পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় হাঁটতে। আর এই যে সৌন্দর্য, পাহাড়ি রাস্তার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য বারবার যেন আমি হারিয়ে যাচ্ছিলাম। চারিদিকটা একেবারে নিস্তব্ধ, শুধুমাত্র বন্য কোনো নাম না জানা পাখিদের কিচিরমিচির শব্দ আর পাহাড় থেকে নেমে আসা জলের শব্দ। তাছাড়া এই স্থানটা যেন একেবারে শান্ত নিরা নিরিবিলি। কখনো কখনো দুটো একটা মোটরসাইকেল বা দুটো একটা গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে, তাও অনেকক্ষণ পর পর সেই রকম। তাছাড়া বেশিরভাগ সময়টাই যেন এখানে নিরিবিলি, একদম নিস্তব্ধতা বিরাজ করে। মনে হচ্ছিল এই যে পাহাড়ি রাস্তায় এই গহীন জঙ্গলে যেন হারিয়ে যায়, দুহাত ডানা মেলে যেন সামনের দিকে আরও এগিয়ে যায়, ডানা মেলে যেন পাহাড়ি পথে।
চলো চলো চলো।
তারপর বিকালবেলায় কন্যাকে এবং সহধর্মীকে নিয়ে পাহাড়ি রাস্তায় একটু হাঁটতে বেরিয়েছিলাম। আমার মেয়ে তো হাঁটতেই চাইবে না, ওর মা তো জোর জবরদস্তি করে একটু ওকে হাঁটানোর চেষ্টা করছিল, ও হাঁটতেই চাচ্ছে না।
হুম।
আর চারিদিকটা যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখে আমরা সত্যিই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি এবং আমার সহধর্মিণী দুজনেই একদম পুরো মগ্ন হয়ে গিয়েছিলাম। আর এই যে পাহাড়ি রাস্তার ধারে ফুটে উঠেছে ছোটো ছোটো নাম না জানা ফুল, যে ফুলের সৌন্দর্য আমাদের দুজনকে আরও আরও আকর্ষিত করে তুলেছিল। আর এই যে পাহাড়ি রাস্তায় রাস্তায় হাঁটতে হাঁটতে দুজন যেন স্বপ্নের দেশে হারিয়ে গিয়েছিলাম।
তোমরা যারা পাহাড়কে ভালোবাসো তারা অন্তত একবার হলেই এই সিটংয়ে কিন্তু এসো। সিটংয়ে আসলে পারে তবেই তোমরা এই যে পাহাড়ি সৌন্দর্য আর এই রাস্তার সিটংয়ের যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু তোমরা অনুধাবন করতে পারবে। আমরা যতই ছবিতে যেটা দেখি সেই ছবিতে দেখলে পারে সেই জিনিসটা আমরা ফিল করতে পারি না, কিন্তু যখন চোখের সামনে সেই সৌন্দর্যটা আমাদের সামনে চোখের সামনে ধরা দেয়।
বাড়ি যাবো বাবা, সকালবেলায় বাড়ি যাবো।
বলো, তুমি বলো, তুমি বলো।
বলো, তুমি বলো, তুমি বলো, আমি তো বললাম, তুমি বলো এবার,
তারপরে
তুমি বলো কিছু।
আইডিয়া, আমরা এখন বাগান করে এবার দেখো।